ঘড়িতে 5টা বাজে আর এখন আমি একটু বেরাচ্ছি। ছেলে গেছে কম্পিউটারে, সুব্রত একা গেলেও পারতো, কিন্তু আমাকে সাথে যেতে হচ্ছে এই লোকটার জন্যে। কারণটা এই লোকটাই বলবে। যাচ্ছি আমরা।
যাচ্ছি হলো হঠাৎ দুপুরবেলা একটা মিষ্টি খেতে ইচ্ছে করছিল, সেটা লবঙ্গ লতিকা। তো চাওয়াটালি খুঁজে আসলাম, পেলাম না। এখন দেখি একটু যাবো স্টেশনের দিকে, যদি ওখানে পাওয়া যায় কোনো দোকানে, দেখি সেটা গিয়ে, তাই জন্য নিয়ে যাচ্ছি সাথে করে, চলো দেখি পাওয়া যায় কোনো লবঙ্গ লতিকা। হঠাৎ মনে পড়লো দুপুরবেলা খাবো।
তাহলে ভাবেন কি অবস্থা, মেঘলা ওয়েদার, মেঘলা মানে সাংঘাতিক, মনে হচ্ছে এখনই বৃষ্টি হবে। আর এর মধ্যে ওর সাথে আমার যেতে হচ্ছে লবঙ্গ লতিকা খুঁজতে। দুজনে মিলে চলে আসতে পারতো, নিজেরা খুঁজতে পারতো, কিন্তু আমাকেও সাথে যেতে হচ্ছে। যাই, একটু ঘোরাও হবে, আবার লবঙ্গ লতিকা খোঁজাও হবে, দুটো একসাথে।
চলো তাহলে বেরাই, 5টা বাজতেই চললো। এসে তো তোমাকে আবার তো ডিম টোস্ট করতে হবে না আজ বিকেলে টিফিন।
মনে আছে?
হ্যাঁ মনে থাকবে না, খাবার ব্যাপার আমি ভুলি না জিনিস।
তারপরে আবার আমাকে আজকে সবাই বলছে খিচুড়ি খাবে, ভাত খাবে না, সে খিচুড়িটাও করতে হবে।
সেটা রাত্রিরে, সেটা রাত্রিরে রাত্রিরে
মানে রাঁধুনি হয়ে গেছে, এটাই হচ্ছিল ব্যাপার।
বৃষ্টি হলে একটু সময়
তোমার একটু বেশিই খেতে ইচ্ছে করে।
এটা জানলা খোলা রে।
আচ্ছা জানলাটা বন্ধ করো, তাড়াতাড়ি করে নিচে চলো, 5টা বেজে গেছে কিন্তু, ছেলে নিচে এসে দাঁড়িয়ে থাকবে। চলো। এদিকে চা রেডি হয়ে গেছে দুজনের, এই যে দুটো চা, কিন্তু সুব্রত এখন খাবে না, কারণ একটাই, লবঙ্গলতিকা খুঁজে পাচ্ছে না, সে লবঙ্গলতিকা এখন খুঁজতে হবে, ও এসে চা খাবে। কি নেশা। নিচে চলে যাই, দেরি হয়ে যাচ্ছে। দেখেছো বাইরে কি মেঘলা ওয়েদার, যখন তখন বৃষ্টি নামে মনে হচ্ছে।
চলো যাই দেখি, খুঁজে বের করতেই হবে আজকে লবঙ্গ লতিকা।
চলো লবঙ্গলতিকা খুঁজে বের করতে হবে। চলো চলো, খারাপ হয়ে যাবে, মাথা খারাপ হয়ে যাবে না এত। ফুচকার গাড়ি দাঁড়িয়ে আছে, অনেকদিন খাওয়া হয় না কিন্তু ওর থেকে ফুচকা।
একটু দাঁড় করালে হতো।
বলো।
এবার তোকে দেখ কুমারটুলি দেখিয়ে নিয়ে যাই, বারাসাতের কুমারটুলি দেখ কর, এই দেখ, দেখেছিস?
কত ঠাকুর তৈরি হয়ে গেছে গো।
এখনো ঠাকুরের বাকি রয়েছে, দেখেছিস? তবে চলছে কাজ, এইদিকে রং করা হয়ে গেছে দেখ।
এদিকে ও এদিকে ঠাকুরগুলো রং করাও হয়ে গেছে।
বুঝলি?
হ্যাঁ, আর কদিন পরেই মা প্যান্ডেলে চলে যাবে।
শাড়িও পরানো হয়ে গেছে, এদিকটায় শাড়িও পরানো হয়েছে, মানে স্টেপ বাই স্টেপ হচ্ছে।
দেখ পুরো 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 দেখ এই রাস্তা জুড়ে দুদিকে দেখ, দুদিকে ঠাকুর ঠাকুর ঠাকুর, পুরো ঠাকুর। দেখ এখানে একটা পাঁচতলা ঠাকুর, হ্যাঁ বুঝলিস?
এদিকে রং হচ্ছে,
তারপরে এক চালার ঠাকুর পুরো,
এদিকটা
পুরো ঠাকুর, পুরো ঠাকুর, রাস্তা জুড়ে পুরো ঠাকুর।
যা বৃষ্টি হচ্ছে না, ঠাকুরগুলো ভালো থাকলেই
এবার বারাসাতের কুমোরটুলি, এই যে ভিতরের ঠাকুরগুলো আরো ভালো লাগছে, দেখে
দুটো স্বপ্নটা এখানেই পড়েছে।
এই ঠাকুরগুলো দেখ, আরো ভালো লাগছে, বুঝলিস?
হুম হুম।
ভালো ভালো ডিজাইন করেছে এবার।
কি সুন্দর গ্লেজ দিচ্ছে না, দারুণ।
এখন কোথায় যাচ্ছ বাবা?
শোন, দুপুরবেলা না আমার আজকে হঠাৎ করে একটু লবঙ্গলতিকা খেতে ইচ্ছে করছে।
লবঙ্গলতিকা
হ্যাঁ, তোর মা বললো লবঙ্গলতিকা স্টেশন রোডে পাওয়া যাবে, সেই জন্য নিয়ে যাচ্ছি।
স্টেশন রোড। চলো তাহলে,
চল,
চলো।
এখন হরিতলা ক্রস করছি, স্টেশন রোডের দিক যাচ্ছি, রাস্তাটা জ্যাম রয়েছে আজকে।
আরে পুজোর কেনাকাটা হচ্ছে না, তাই জন্য ভীষণ জ্যাম লাগছে।
বন্ধ কর, এমনি রাখ, এমনি রাখ। দাদা
এখানে আছে,
10টা, 10টা,
পাওয়া গেছে।
এই যে, এই যে 8 টাকা করে।
আর ওপাশে ওটা কি মিষ্টি গো? এটা
বালুশই, বালুশই নেবে নাকি?
বালুশাহী নাও তাহলে, বেশি নিও না, অল্প কটা।
বিকালে টিফিনটাও নিয়ে নিই।
আর 5টা বালুশই দিও। হ্যাঁ, 5টা বালুশই।
আমি বলেছিলাম না, আমি বলেছিলাম তো এখানে পাবে।
সেই তো, এই জন্য চলে আসবে।
খুশি তো তুমি? হ্যাঁ খুশি হয়ে গেছে।
চপ নিয়ে নেবো নাকি?
কি নেবে আর?
চপ।
নাও নিলে, আমার লাগবে না, ছেলে যদি খায় ছেলের জন্য নাও, আমার মিষ্টিটাই হয়ে যাবে। মিষ্টিটা নিয়ে নিক। চপ চপ মিষ্টি সব নেওয়া হয়ে গেছে। নিতে এসেছিল বালুশাহী, বালুশাহী নিয়েছে, আমের চপ নিয়েছে, ভেজিটেবল নিয়েছে, সব কিছু নিয়ে নিয়েছে। এখন খুশি, এবার বাড়ি যাব।
বাড়িতে চলে এসেছি, সন্ধ্যা দেওয়া হয়ে গেছে। এখানে আমি মুড়ি মেখেছি, আসার সময় আবার চুরমুর নিয়ে এসেছিলো, চুরমুর দিয়ে মুড়ি মেখেছি। আমি মুড়ি খাবো না। আর এই হচ্ছিলো চপ এনেছিল, চপ দিয়েছি। আর সুব্রত যে পাগল হয়ে যাচ্ছিলো, এই যে লবঙ্গ লতিকা আর বালুশাহী সব রেডি করেছে। এই দিয়ে হবে বিকালের টিফিন, যে যা খায় খাবে, এটা তো খাবেই, আর মিষ্টি যদি পরে খায় খাবে। টিফিনটা খেয়ে নি, হ্যাঁ। তারপরে আবার আমাকে খিচুড়ি করতে যেতে হবে। সন্ধ্যাবেলা না রান্না করতে একদম ইচ্ছা করে না, কিন্তু বৃষ্টি হয়ে যাচ্ছিলো বলে একটু খিচুড়ি করবো। সবাই গল্প করছিলাম, এর মধ্যে অনলাইন থেকে একটা জিনিস চলে এসছে। ছেলে নিচেও চলে গেছে আনতে, দাঁড়িয়ে আছে, জিনিসটা নিয়ে উপরে চলে আসবে, তারপরে আবার যাব রান্না করতে। কি করে দিতে আসে, ছেলে বলছে গাড়ি এসছে, গাড়িটা তাই ওপাশে দাঁড় করিয়ে উনি হেঁটে আসছেন দিতে। কোনো জিনিস আসলে আমার ছেলে হেভি ব্যস্ত হয়ে পড়ে। এই যে নিয়ে এসছে। হ্যাঁ, কোনো কিছু পেলে না বাচ্চাদের মতন খুশি হয়ে যায়, অবশ্য ছোটোই ও, খুব আনন্দ হয়ে যায়। আগে ও আনতে যাবে, নিয়ে এসছে।
বানাও বানাও, এটা বানাও এখন, বানাও বানাও এখন বানাও।
ও এখন না বাবা, পরে। আমরা একটা হোমমেড ফালুদা অর্ডার করেছিলাম, সেটাই চলে এসছে। কালকে রাত্রে অর্ডার করেছিলাম, ও আজকে সকাল 7টায় অর্ডার করেছিলাম, আর আজকে রাত্রেই চলে এসছে।
আজকে সকালে 7টার সময়,
খুব তাড়াতাড়ি ডেলিভারি দিল, 12 ঘন্টা।
12 ঘন্টাও লাগাইনি।
কোথা থেকে অর্ডার করেছিলাম?
Big basket.
এই যে বিগ বাস্কেট থেকে অর্ডার করেছিলাম। এটা কাল পরশু কোনো একটা দিন করব, এখন থাক। সকালের টিফিন হয়ে গেছে, টিফিনটা এখানে টিফিনটা দেওয়া হয়ে গেছে। মা সবজি কাটছে, আর ঘড়িতে বাজে হচ্ছে হলো 8:45। 8:45টাই তো বাজে, ঠিক দেখছি তো? হ্যাঁ, 8:45 বেজে গেছে। আর আমি এদিকে তরকারি বসিয়ে দিয়েছি। আজকে হবে হচ্ছে হলো মাছের মাথা দিয়ে কষা, এটা এখানে হচ্ছে। সকাল সকাল তো টিফিন আমি করে দিয়েছি, কিন্তু সুব্রতর এখন খেতে বসার সময় হয়নি। যখনই খেতে বসবে তখনই ফোন আসবে বা কোনো একটা কাজ আসবে, কখন খাবে জানি না। আমার কাজ আমার করা হয়ে গেছে। আর কালকে রাত্রে ব্লগটা আর এগাতে পারিনি, তার একটাই কারণ, সেটা হচ্ছে হলো মোবাইলের চার্জ শেষ। আমি খেয়ালও করিনি, তাই জন্যে ব্লগটা আর এগানো যায়নি, সম্ভব হয়নি আর কি। তাহলে আমার কাজগুলো শেষ করি, তারপরে আবার একটু বাজার যেতে হবে, জানি না কখন কি করবো।
কি পুজো কি কি কিনলে দেখাও দেখি।
এই যে নিয়ে বসেছি, এগুলো দেখো। আর ঘুরতে যাবো না, কি কি নেবো সেটা তুমি বলে দেবে, কারণ ব্যাগ তো তোমাকেই বইতে হবে।
দেখাও, এক করে দেখাও।
দেখো এইটা সেদিনকারে কিনেছি।
এটা কি চুড়িদার?
হ্যাঁ, কুর্তি কিনেছি,
কুর্তি?
এইটা কিনেছি। এই কালারটা ছেলের খুব পছন্দ ছিল, তাই জন্য এইটা নিয়ে এসেছি। আর একটা নাইটি না কিনলে হয় না, তাই একটা এই যে নাইটি কিনেছি। এই যে নাইটি, কেমন হয়েছে নাইটিটা?
দারুণ কালার, কালারটা দারুণ কালার। এগুলো বাসার থেকে কিনেছো নাকি কলকাতা থেকে কিনেছো এগুলো?
না, এটা বারাসাত থেকে কিনেছি, এটা বারাসাত থেকে কিনেছি। এবার দেখাই হচ্ছে হলো তুমি যে টাকা দিয়েছিলে তাই দিয়ে কি কিনেছি। অবশ্য ত্রিপর্ণা পছন্দ করে দিয়েছে, দুটো কিনেছি,
চুড়িদার?
চুড়িদার কিনেছি, শাড়ি পরে কিনবো। এই দেখো পুরো খুলে দেখাচ্ছি না, এই একটা কিনেছি, বুঝেছ?
হুম।
এই একটা কিনেছি। আর হ্যাঁ হ্যাঁ সব রেডি করা, এখন আর বানানোর ঝামেলায় কে যায়।
এগুলো সব রেডি করা আছে নাকি?
আর এই একটা, এই
ভালো লাগছে।
এই দুটো ত্রিপর্ণা পছন্দ করে দিয়েছে। আর এইবার দেখা হচ্ছে হলো মা আর বোন মিলে কি দিয়েছে। এইটা দেখো বোন দিয়েছে, আর খুলছি না, বুঝেছো?
হুম।
এইটা হচ্ছে হলো বোন দিয়েছে,
যাক, ভালো হয়েছে তো, সুন্দর লাগছে দেখতে।
এটা বোন দিয়েছে।
কালারগুলো খুব ভালো।
আর এইটা মা দিয়েছে।
তো অনেকগুলো চুড়িদার হয়ে গেলো তোমার।
হ্যাঁ, এটা হচ্ছে হলো কুর্তি, বুঝেছো তো? সামনেটা এরকম ডিজাইন করা। আর একটা মা দিয়েছে,
এটাও ভালো লাগছে কালারটা।
এই যে,
হুম, সুন্দর লাগছে, সুন্দর হয়েছে।
ঠিক আছে?
হ্যাঁ
এই কটা হয়েছে। আর শাড়ি কিন্তু কিনিনি, যেহেতু পুজোয় থাকবো না তাই কিনিনি, পুজোর পরে এসে কিনবো শাড়ি।
ঠিক আছে, তাহলে একটা ভালো শাড়ি কিনে দেবো না।
বাবা, যেন লটারি পেলাম মনে হচ্ছে। ঠিক আছে ঠিক আছে, এগুলো আবার আমি গুছিয়ে নিই, তারপর তো রেডি হয়ে বেরাবো আবার।
হ্যাঁ সে তো ঠিকই, রেডি হয়ে বেরোতে হবে তো।
সময় হয়ে যাচ্ছে। এই গোছানো দেখানো একটা ঝামেলা।
সব পরে দেখেছো তো, সব সাইজ টাইজ সব ঠিক আছে তো?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, বেশি বেশি তো জিনিসপত্র নেব না, অল্প কটা নেব, সেই দেখে দেখে নিতে হবে, বুঝেছো?
ওকে, তাহলে তুমি গুছাও।
আমি গুছিয়ে ফেলি, তারপরে তুমি ওদিকে রেডি হয়ে নাও, তারপরে আবার আনতে যেতে হবে ছেলেকে।
ওকে কি বাড়িতে নিয়ে আসবো নাকি ওখান থেকে দিয়ে আসবো?
বাড়িতে নিয়ে আসলে তো সবচেয়ে ভালো হতো।
ওদের গেদু ম্যাও করছে।
ঠিক আছে, তাহলে গুছিয়ে ফেলো তুমি, হ্যাঁ?
হুম হুম হুম। পুজোয় কী কী কিনেছি সেগুলো তোমাদের সাথে শেয়ার করে দিলাম। এই কটা জিনিস কিনেছি, আরও দুটো কুর্তি ছিল, সেই দুটো খুঁজে পাচ্ছি না, জানি না কোথায় রেখেছি। ওই দুটোও বেশ সুন্দর হয়েছে দেখতে। আর শুনতেই পাচ্ছ গেদু জ্বালিয়ে খাচ্ছে, গেদুকে এখন নিচে একটু নিয়ে যেতে হবে। এই যে বসে রয়েছে। কি হ্যাঁ, খাওয়া হয়ে গেছে না? তাহলে ওকে নিয়ে একটু নিচে যাই, কোলে করে নিয়ে যেতে হবে, সিঁড়ি দিয়ে নামবে না। কদিন আগে পা ব্যথা হয়েছিল তাই জন্য ওকে নিয়ে একটু নিচে যাব। তারপরে তো এখন ছেলেকে পড়তে দিতে যাব, অনেক কাজ রয়েছে। তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অল টাইম হাসি খুশি থাকার চেষ্টা করো। বুঝতে পেরেছে? ভিডিও হচ্ছে।